স্টেশনের বাইরেই সব রকম ব্যবস্থা রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পরপর পরপর সব টিকিট কাউন্টার রয়েছে। মা এদের যা টিকিট কাউন্টার তার থেকে এরা অনেকটাই টিকিট কাউন্টার বাড়িয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে কারোর কোনো সময় নষ্ট না হয়। এখানে বিশ্রামাগারও রয়েছে, এখানে সবাই বিশ্রাম করছে নিজেদের মতন করে, সব রকম ব্যবস্থা রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যাওয়ার সময় আমাদের টিকিট কনফার্ম ছিল না, আমরা জেনারেলে উঠে পড়েছি। জেনারেলের যে কী অবস্থা তোমরা সেটা না আসলে বুঝতে পারবে না। এখানে বাথরুম যাওয়ার পর্যন্ত রাস্তা নেই, মানে একটা বগির মধ্যে কয়েকশো লোক উঠে পড়েছে।
নমস্কার বন্ধুরা, আমি প্রীতম। আমরা চলে এসেছি 2025-এর মহাকুম্ভ উৎসব।
হর হর গঙ্গে, হর হর মহাদেব,
হর হর গঙ্গে, হর হর মহাদেব, জয় মহাকাল।
জয় মহাকাল,
আগে আমাদের জানতে হবে কুম্ভ আসলে হয় কেন। সমুদ্র মন্থন তোমাদের মনে আছে, যেটা ভগবান আর অসুরদের মধ্যে হয়েছিল? তার ফলে যে অমৃত পাওয়া গেছিল সেই অমৃতের পাত্র নিয়ে 12 দিন ধরে অসুররা চেষ্টা করেছিল ভগবানের কাছ থেকে সেই অমৃতের পাত্র কেড়ে নেওয়ার জন্য। আর সেই সময় ওই পাত্র থেকে 4 জায়গায় অমৃত পড়েছিল। 1 হরিদ্বার, 2 উজ্জয়ন, 3 প্রয়াগরাজ আর 4 নাসিক। আর সেই সময় থেকেই এই 4 জায়গায় কুম্ভ উৎসব পালন হয়। কুম্ভ আসলে 3 ধরনের হয়। 1 অর্ধকুম্ভ, যেটা 6 বছর পরপর হয়। 2 পূর্ণকুম্ভ, যেটা 12 বছরে একবার হয়। আর 3 মহাকুম্ভ। পূর্ণকুম্ভ 12 বার সম্পূর্ণ হলে তবেই একটা মহাকুম্ভ হয়। তার মানে পুরো 144 বছর পর একটা করে মহাকুম্ভ পালন হয়। আর এই মহাকুম্ভ দেখার সৌভাগ্য আমরা 2025-এ পেয়েছি। কয়েকশো হাজার বা সারা পৃথিবীর সমস্ত মন্দির ঘুরে বেরিয়ে মহাযজ্ঞ করলে যে পুণ্য অর্জন হয়, সেটা এই মহাকুম্ভে একবার স্নান করলেই সেই পুণ্য তোমরা অর্জন করতে পারো।
আমরা চলে এসেছি Sealdah Ajmer superfast express. Train দিয়ে দিয়েছে 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমরা যাচ্ছি, আমরা মোটামুটি কারেক্ট টাইমে চলে এসেছি। এসে আমরা জেনারেল বগিতে জায়গা নিয়েও নিয়েছি। এখন ঘড়িতে বাজে 8:15, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আমরা কোথায় বসেছি তোমার সাথে শেয়ার করছি, চলো সেটা দেখাচ্ছি। মানে আমরা ভাবতে পারিনি এতটা ফাঁকা থাকবে এই সময়, ঠিক আছে। এই নর্মালি আমাদের সিট এখানে রয়েছে।
আজকে আমি তোমাদের যে ট্রেনটির কথা বলবো 12987 আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। আজমির মানেই কিন্তু রাজস্থান, কিন্তু আমি যাচ্ছি শিয়ালদা থেকে প্রয়াগরাজ জংশন। 2025-এর কুম্ভ মেলা যাওয়ার জন্য আমি এই ট্রেনটিকেই বেছে নিলাম। প্রায় 824 কিলোমিটার পথ অতিক্রম করে আমি পৌঁছে যাব প্রয়াগরাজে।
কত টাকাই বা ভাড়া বা কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, সব কিছুই কিন্তু আমি তোমাদেরকে বলবো। এই ট্রেনটা কিন্তু প্রতিদিনই চলে, কোনো দিনও বন্ধ হয় না। সপ্তাহে 7 দিনই কিন্তু এই ট্রেনটি 10টা 55 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে যায়। বেশিরভাগ দিনই এই ট্রেনটি 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, কখনো কখনো বা চেঞ্জ হতে পারে। এবার আমি তোমাদের বলি এই গাড়ির এভারেজ স্পিড কত হতে পারে বা ম্যাক্সিমাম স্পিড কত হতে পারে। এই গাড়ি যখন এভারেজ স্পিডে চলবে তখন গতিবেগ হতে পারে 61 কিলোমিটার পার ঘন্টা, আর ম্যাক্সিমাম 130 কিলোমিটার গতিতে গাড়ি ছুটবে। শিয়ালদা থেকে আজমির পর্যন্ত দূরত্ব 1642 কিলোমিটার, আর সময় লাগে 27 ঘন্টা 50 মিনিট। আর কি ধরনের সেটিং তোমরা পাবে, AC 2 tier, 3 tier, sleeper আর জেনারেল, সবটাই কিন্তু এখানে পেয়ে যাবে। এবার দেখা যাক কী কী স্টেশনে এই গাড়ি দাঁড়াবে। শুরু হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে রাত 10টা 55 মিনিটে। এরপর দাঁড়াবে বর্ধমান জংশন রাত 12টা 24 মিনিটে। এরপর দুর্গাপুর রাত 1টা 13 মিনিট। তারপর রানীগঞ্জ রাত 1টা 34। এরপর আসানসোলে গিয়ে পৌঁছাবে রাত 1টা 53 মিনিট। ধানবাদ জংশন রাত 3টে 12। এরপরের স্টেশন পরশনাথ, সময় 3টে 54। তারপরের স্টেশন আসছে কাদেরমা জংশন, সময় 4টে 48 মিনিট। এরপরে আমরা পৌঁছে গেলাম গয়া জংশন, সময় সকাল 6টা 20 মিনিট। এবার আমরা পৌঁছে গেলাম দেহরি অনসন, সময় সকাল 7টা 19 মিনিট। এর পরের স্টেশন আমাদের সসারাম, সকাল 7টা 32 মিনিট। এর পরের স্টেশন ভাবুয়া রোড, ঘড়ির কাঁটায় সময় সকাল 8টা 5 মিনিট। আমরা এখন পৌঁছে গেলাম দীনদয়াল উপাধ্যায় জংশন, সকাল 9টা 40 মিনিট। এবার আমরা পৌঁছে গেলাম এলাহাবাদ জংশন, ঘড়ির কাঁটায় তখন সময় সকাল 12টা 5 মিনিট।
খাইয়ে পপিটা খাইয়ে। দাদা আলু পকোড়া 30 কা 3। চলো বন্ধুরা, আমরা চলে আসলাম, এখন 12টা বাজে, আমরা প্রয়াগরাজ স্টেশনে চলে এসেছি। তোমরা দেখতে আমার সামনেই আছে প্রয়াগরাজ জংশন, ট্রেন চলে এসেছে এখানটায়। আমরা চলে এসেছি, এখন ঘড়িতে বাজে ঠিক 12টা 10। আমরা প্রয়াগরাজ স্টেশন চলে এসেছি। স্টেশন থেকে আমরা একটু একটু করে বাইরে বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি এখন প্রয়াগরাজ স্টেশন। আমরা স্টেশনের বাইরেটাই রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা কিছুটা এরকম। এই যে রয়েছে স্টেশনের বাইরেটা, প্রয়াগরাজ জংশন। এখানে বিশ্রামাগারও রয়েছে, সামনেই টেন্ট রয়েছে, যারা আসবে এখানে বিশ্রাম নিতে পারো। সব রকম ব্যবস্থা করা রয়েছে এখানটায়। তোমরা যখন প্রয়াগরাজ স্টেশন থেকে বেরিয়ে পড়বে, বেরিয়ে বাইরে এরকম টেন্ট করা রয়েছে সবার থাকার জন্য, সামনেও বড় বিশ্রামাগার রয়েছে। তোমরা কিন্তু এরকম টেন্টে থাকতে পারো, একদম ফ্রি। আমি তোমাদের টেন্টের ভেতরটা একটুখানি দেখাচ্ছি তোমাদের।
এরম রয়েছে এখানে, একদম তোমরা থাকতে পারো, কোনো রকম চার্জেস নেই। এখানে অজস্র টোটো, অটো সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা যারা আসছো কোনো রকম দুশ্চিন্তা করবে না। তোমরা আমার সামনেটাই দেখো, এখানে লাইন দিয়ে পরপর সব টোটো যাচ্ছে, অটো যাচ্ছে, অ্যাভেলেবেল সার্ভিস রয়েছে। তোমরা এখান দিয়ে ধরে নিতে পারো একদম স্টেশনের বাইরেটায়। আমরা বেরিয়ে পড়লাম এখন প্রয়াগরাজ স্টেশন থেকে। আমরা 2 আর 3 নম্বর গেট থেকে বেরালাম। বেরিয়ে স্টেশনের বাইরেই রয়েছে অজস্র টোটো, অটো, তোমরা সব কিছু পেয়ে যাবে। তোমরা একটু বার্গেনিং করে নেবে। আমরা যেই টোটোটা নিলাম সেটা আমাদের থেকে নিল 30 টাকা করে। আমরা যাচ্ছি চুঙ্গি পর্যন্ত, তাই তো ভাই? আমরা যাচ্ছি চুঙ্গি পর্যন্ত, ওখান থেকে 3 কিলোমিটার আর সঙ্গম। চলো ওখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। আর আমরা ওখানটায় গিয়ে দেখি ওখানকার কি পরিস্থিতি, আর সেই ব্যাপারটা তোমাদের সাথে তুলে ধরছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
I've seen a lot of change.
আমরা চলে এসেছি এখন চুঙ্গি, এই চুঙ্গি স্ট্যান্ড। এখানে আমরা নেমে পড়লাম টোটো করে, আমাদের থেকে 30 টাকা করে নিল, তোমরা বার্গেনিং করে নেবে। চলো এখন আমরা এদিকটা রয়েছে সঙ্গম, এদিকটা মেলা, আমরা সেদিকটা একটু একটু।